Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি অলরেডি Shakib Khan আজকে কিন্তু থাইল্যান্ড চলে যাচ্ছে। মাই গড, অ্যান্ড গোটা টিম নিয়ে যাচ্ছে বলা যেতে পারে। তো দারুণ দুর্দান্ত একটা খবর অ্যাকচুয়ালি তাণ্ডবের জন্যে। তাণ্ডবের সব কিছু এবার ভালো হতে চলেছে, শুভ শুভ হতে চলেছে বলা যেতে পারে। কেন বলছি? কারণ তাণ্ডব এতদিন ধরে থাইল্যান্ড যাওয়ার পারমিশন পাচ্ছিল না। আমি পৌষালী দিকে ক্রেডিট দিচ্ছি, শরৎ মিউজিক ভেঞ্চার্স, সেই কিন্তু জানাচ্ছে যে তাণ্ডব টিম কিন্তু টানা সাত থেকে দশ দিনের একটা শুটিং করতে কিন্তু থাইল্যান্ড চলে যাচ্ছে। সেটা আজকে বা কালকের ভিতরে চলে যাবে। এক মুহূর্তের জন্যে কিন্তু তারা ওখানে গিয়ে আর দেরি করবে না, ওরা কিন্তু শুটিং করে নেবে, একদম শুটিং করতে থাকবে। এবং থাইল্যান্ডে তারা ডিরেক্ট যাচ্ছে, এটা আনন্দের বিষয় অ্যাকচুয়ালিতে, কারণ থাইল্যান্ডের লোকেশন অ্যাকচুয়ালিতে মারাত্মক লেভেলে এবং সেটা তাণ্ডবকে আলাদা রকম একটা কী বলবো, একটা গুজবাম্পস দেওয়া হবে বা একটা আলাদা গ্র্যান্ডার দেওয়া হবে। এবার এই যে টিজারটা আসছে তার ভিতরে আমরা থাইল্যান্ডের পোর্শন স্বাভাবিক বিষয় পাবো না, কারণ টিজারটা এখন তৈরি হচ্ছে বা অলরেডি হয়ে গিয়েছে। তো তাণ্ডবের টিম তারা যখন থাইল্যান্ডে থাকবে তখনই কিন্তু টিজার আসবে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। মানে টিজার রিলিজ ডেট কিন্তু পিছোবে না, এরকমটাই কিন্তু শোনা যাচ্ছে। এটা বেশ ইন্টারেস্টিং, এটা আমার খুব ভালো লেগেছে যে তারা কিন্তু তাণ্ডবের মানে টিম যেহেতু উড়ে যাচ্ছে আর কি, যেহেতু তাণ্ডব দেশের দিকে সরি তাণ্ডব দেশ বলছি, থাইল্যান্ড দেশের দিকে চলে যাচ্ছে, সেহেতু মানে আমরা সবাই ভেবেছিলাম যে হয়তো মেবি এটা ড্রপ করে যেতে পারে, কিন্তু এটা ড্রপ করছে না। এটা একটা দারুণ খবর। মেগাস্টার Shakib Khan বক্স অফিসে আবার আসছেন বলে কথা। বরবাদ এখনও হলে চলছে এবং দাপিয়ে চলছে, দুর্দান্ত ব্যবসা করছে। তার সঙ্গে সঙ্গে তাণ্ডব নিয়ে একটু ধামাকা না হলে হয়। আমি দেখছিলাম সাবিলা নূর, তার কিন্তু কিছু মানে ইয়ে বেরোচ্ছে, ফ্যানমেড পোস্টার ইত্যাদি বেরোচ্ছে, সেগুলো কি মারাত্মক বেরোচ্ছে। আমার মনে হয় না সাবিলা নূর যদি শাকিব খানের সাথে না থাকতেন তাহলে এত মারাত্মক ফ্যানমেড পোস্টার বেরোতো। তো শাকিব খানের এই ছবিতে থাকছেন বলেই ওনাকে নিয়েও বেশ আলোচনার শীর্ষে আসা গিয়েছে বা আসছেন আর কি উনি। এবার দেখো টিজার আসছে, টিজার এলে আমরা একটা হাইপ বেড়ে যাবে এবং টিজারের ভিতরে থাইল্যান্ডের শট না থাকলেও ট্রেলারের ভিতরে থাকবে এটুকু বোঝা যাচ্ছে, কারণ ট্রেলারটা আরও বেশি গ্র্যান্ডারফুল হতে চলেছে, এটা দেখে একদম সেটাও ক্লিয়ার হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদের কাছে আরও একটা জিনিস দেখো, রাইহান রাফি বলে কথা, তিনি টিজারটাকে হয়তো অলরেডি তৈরি করে ফেলেছেন, শুধুমাত্র থাইল্যান্ড যাবেন বলে। থাইল্যান্ড যেতে পারছিলেন না, একটা থাইল্যান্ডের পোর্শন ছিল আমরা বারবার বলছিলাম, কিন্তু সেটা হচ্ছিল না বলে এতদিন ধরে অসুবিধাটা হচ্ছিল। যাই হোক, এবার সেটাও মানে ওই বলে না যে ফিঙ্গার্স ক্রসড, সেই জিনিসটা হয়েছে আর কি, একদম দারুণভাবে আর কি। তারা আবার থাইল্যান্ডে যাচ্ছে এবং থাইল্যান্ডে মারাত্মক মারাত্মক কিছু শর্টস নেওয়া হবে এরকমটা শোনা যাচ্ছে। এত মারাত্মক পোর্শন থাইল্যান্ডে থাকবে, সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর, মানে সাত আট দিন ধরে শুটিং হওয়া মানে থাইল্যান্ডে বড় লম্বা একটা পোর্শন কিন্তু থাইল্যান্ডে থাকবে। দেখা যাক যে এই ছবিটা কত ঘন্টার ছবি হয়, আড়াই ঘন্টার ছবি হয় নাকি। আমি তো খুব এক্সাইটেড অ্যাবাউট তাণ্ডব। তাণ্ডব কিন্তু বাংলাদেশেও দুর্দান্ত শুটিং হয়েছে, সেখানে রোম্যান্টিক পোর্শনই হতে পারে বা অ্যাকশন সব কিছুই হয়েছে। এবার দেখা যাক আস্তে আস্তে টিজার আসুক, গান আসুক, জাস্ট সেলিব্রেশনে মাতবো এবার, এবার উন্মাদনায় মাতবো আমরা, কারণ শাকিব খানের ছবি আবারও আসছে এবং শাকিব খান রায়হান রাফি একসাথে আসছে বলে কথা। ওই যে বললাম সুপারস্টার ডিরেক্টর, সুপারস্টার স্বয়ং মানে স্বয়ং বাংলা ছবির সবথেকে বড় মেগাস্টার। দারুণ দারুণ দারুণ, মানে আমি খুব এক্সাইটেড অ্যাবাউট তাণ্ডব। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।